বিএনপি আইলে মনে হয় ভালো হইব, নতুন আইলে আরো সুন্দর হয়। আওয়ামী লীগ আছিল, বিএনপি আছিল, মনে হয় যে সিন্ডিকেটের কাজ। হইলে আওয়ামী লীগ করে নাইলে বিএনপি করে, দুই দলের এক দল করে। জামাত তার কাম করে না, জামাত আসলে ভালো হবে।
বিএনপি সরাসরি নির্বাচন চায়, জামাত চায় গণভোট, এ বিষয়ে আপনার মতামত কি?
বিএনপি আইলে মনে হয় ভালো হইব।
বিএনপি আসলে ভালো হবে কেন?
এর আগে ক্ষমতা আছিল, ভালো আছিল।
আচ্ছা, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান হিসেবে কতটুকু সফল?
হ্যাঁ, তো চালাইছে, মোটামুটি ভালোই চালাইছে।
বিএনপি যদি ক্ষমতায় আসে তো দেশ কিভাবে চলবে, আপনার কি মনে হয়?
এরা কিভাবে চালায় এটা কি আমরা জানি? আর নতুন আইলে আরো সুন্দর হয়। আওয়ামী লীগ আছিল, বিএনপি আছিল, এরা তো চালাইছে, আর নতুন আইলে আরো ভালো হয়।
এখন বর্তমান যে পরিস্থিতি, গাড়িতে আগুন লাগাইতেছে, তো আপনার কি মনে হয় এটা কারা করতেছে বা এটা তাদের মূল লক্ষ্য কি?
এরা তো হইলে আওয়ামী লীগ করে নাইলে বিএনপি করে, দুই দলের এক দল করে। জামাত তার কাম করে না।
নতুন সরকার যারাই আসুক, আপনার তাদের কাছে দাবি কি?
হ্যাঁ গো, আমাকে দাবি হলে হেরা ভালো করবো। এই
এখন তো জিনিসপত্রের দাম আবার বাড়তেছে, তো জিনিসপত্রের দাম কেন বাড়তেছে?
মনে হয় যে সিন্ডিকেটের কাজ।
আপনার মনে হয় কি যে বিএনপি যদি ক্ষমতায় আসে তারাও কি আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট হয়ে যাবে?
হ্যাঁ গো, তো হেরা আগে খুঁয়েছে হেডি লইব না, হেরা তো হেডি লইতে হইব। আর জামাত হইলো নতুন, হেরে কে এটা চাইবনি? হেরা সাউন্ড হইলো আমাকে, আমরা যেমনি আগাইতে পারি সামনে।
আপনি কি চান বিএনপি আসুক না জামাত আসুক?
জামাত আসলে ভালো হবে।
আপনি যদি সরকার প্রধান হন, প্রধানমন্ত্রী হন দেশের, আপনি কি করবেন দেশের মানুষের জন্য?
ভালো করতে চাইবো সবসময় ভালোর জন্য। কারণ এই যে প্রথমে তো এক নম্বরে সন্ত্রাস, এরপরে দুর্নীতি চলে, এই রাস্তাঘাটে বসা যায় না, রাখা যায় না, কিছু করা যায় না, এটি টেনে বাঁচতে পারি।